এবার বাপের বাড়ি আসিস নে মা, তুই শ্বশুর বাড়িই থাক। মর্তে মহিষাসুরের অত্যাচারে বাজবে না মা ঢাক। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। তোর কাশফুলে আজ রক্তের দাগ, আগমনী সুরে আর্তনাদ। ওরা মাটির দুর্গা পূজা করে মা, অথচ ওদের মনের মধ্যে পাক। শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক। মর্তে দুর্গা ধর্ষিত হয়, হারায় দুর্গা প্রাণ। দুর্গা মর্তে পায় না বিচার, জোটেই শুধুই অসম্মান। তোর ঘরেও মেয়ে আছে মা, লক্ষ্মী সরস্বতী। ওদের আগলে রাখ মা তুই, ওদের আগলে রাখ। আসিস নে মা মর্তে এবার, তুই শ্বশুর বাড়ি থাক মা উমা, তুই শ্বশুর ঘরেই থাক।